গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় Isha Ankitt-কে ফোন দিলে Dhali ফোন ওঠাতে দেয় না, কিন্তু Geeta ফোন করলে Dhali Ankitt-এর মাথায় বন্দুক ধরে কথা বলতে বলে। Agnijit তখন Geeta-র কাছ থেকে ফোন নিয়ে Ankitt-কে বলে, তুমি তো জানো Mehek-এর বিষয়ে। Ankitt বলে, আমি Mehek-এর বিষয়ে কিছু জানতে চাই না, আমি Mehek-কে ঘৃণা করি। এই বলেই ফোনটা কেটে দেয়। তখন Ankitt Dhali-কে বলে, আপনি এগুলো করে কি লাভ পাচ্ছেন? Dhali বলে, প্রতিশোধ। গীতা এলএলবি নাকি কোর্টের মতো মুখ আর কোর্টের বাহিরে হাত চলে, এবার আমি সেটা দেখতে চাই। এদিকে বন্নি Geeta-র উপরে একের পর এক কথা শোনাতে থাকে আর Mehek-এর এই পরিস্থিতির জন্য একমাত্র Geeta-কেই দায়ী করে। এসব কথা বলে Isha-কে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর Geeta Mehek-এর পাল্টে যাওয়া জানতে পদ্মর সাহায্যের প্ল্যান করে। ওদিকে ব্যানার্জি বাড়িতে Mehek-কে নিয়ে আসলে Kirankanti বলে, তুমি আমার ছেলেকে অনেক নাচিয়েছ, আমার ছেলের জীবনটা প্রায় শেষ করে দিয়েছিলে, আজ সেই বাড়িতেই তোমার আবার আসতে হলো, এখন আমি শেষ হাসিটাই হাসবো। তখন রতিদেবী এসে বলে, চলো মা, তুমি ফ্রেশ হয়ে কিছু খেয়ে নেবে। Mehek বলে, আপনি একজন মহিলা হয়ে কিভাবে এসব করতে বলেন? রতিদেবী বলে, আমার কিছু করার নেই, Kripan আমার ছেলে হয়। Mehek বলে, আমি যাকে ঘৃণা করি সে যদি আমার মাথায় সিঁদুর দেয় তাহলে আমি মরে যাব। Kripan বলে, আমি তো মরে যেতে দেব না। তারপর Geeta Mehek-কে ফোন করলে Kripan Mehek-এর থেকে ফোনটা নিয়ে Geeta-কে বলে, Mehek এখন খুব টায়ার্ড, তাকে ফোন দেওয়া যাবে না। আর বলে, আমার বিয়েতে আসবেন, খুব ধুমধাম করে আমাদের রিসেপশন হবে, আপনার কিন্তু উপস্থিত থাকতেই হবে। এদিকে মুখার্জি বাড়িতে শুরু হয় Mehek-এর বিষয়ে আলোচনা। প্রলয় একের পর এক সবাইকে কথা শোনায়। তখনই Geeta এলে বন্নি Geeta-কে কথা শোনাতে গেলে Geeta বন্নিকে অপমান করে বলে, আপনার মতো কুচুটে মহিলার জন্যই আজ এই বাড়িতে এত সমস্যা। তখনই গিনি এসে Geeta-কে কথা শোনাতে থাকে। তারপর প্রলয় গিনিকে বলে, তুমি কি একা সিদ্ধান্ত নেওয়ার? তখনই প্রলয় Kripan-কে ফোন করে বলে, আমাদের বাড়িতে তোমাদের মেনে নেবে, সেজন্য সামনাসামনি কথা বলতে হবে। Kripan বলে, ঠিক আছে, তাহলে আমার বাবার সাথে কথা বলুন। তখন Kripan বুঝতে পারে এবারও আমায় নিয়ে খেলবে, কিন্তু আমি এবার খুব সতর্ক। আর Mehek-কে বলে, এবারও তো তোমাকে আমার করে নিবই, আর পাসর তোমার সাথেই করব। তখনই Mehek হাত উঠিয়ে বলে, তোমাকে খুব ঘৃণা হচ্ছে। Kripan বলে, তুমি যদি এই বিষয় নিয়ে কাউকে বলেছ আর কেউ যদি জেনে যায় তাহলে Ankit শেষ। Mehek কথা শুনে আটকে ওঠে। এদিকে মুখার্জি বাড়িতে ব্যানার্জি বাড়ির সবাই আসলে Agnijit পদ্মর সাথে Kripan-এর বিয়ে নিয়ে মুখ খোলে যে একজন স্ত্রী থাকতে Kripan-এর সাথে Mehek-এর বিয়ে দিতে পারি না। তখন Kirankanti বলে, এই বিয়ে ছিল একটা সাজানো নাটক, এটা বিয়ে হতে পারে না। তারপর কাব্য একটা ফাইল দিয়ে বলে, এটা আপনি আর Geeta ভালো করে দেখে নেবেন, এখানে Mehek-এর সকল স্টেটমেন্ট আর ভিডিও আছে। তখনই Geeta Mehek-কে কথা শোনালে Mehek বলে, আমি এসব কিছু শুনতে চাই না, আমি Kripan-কেই বিয়ে করতে চাই। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।